আচ্ছা শোনাই আসছি, হ্যাঁ উপায় আসছি, হ্যাঁ সাবধানে থাকবো বাবু, আসলাম। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে পাঁচটা কুড়ি, আর এখন আমি বেরোচ্ছি। আমাদের কথা ছিল, মানে ওর বাবা যেহেতু ডিউটি করছে, আর আমি পুপাইকে নিয়ে বেরোবো, কারণ দেখো দুজনকে একসাথে বাবুর বাবুর কাছে রেখে যাওয়াটা তো সম্ভব না। এবার এতটা ইমার্জেন্সি যে যেতেই হবে। তার মধ্যে দেখতে পাচ্ছ তো পুপাইটার জ্বর চলে এসেছে, আর তার সাথে একটু লুজ মোশনও হচ্ছে। মেন ব্যাপারটা হচ্ছে ওখানেই। তো সব কিছু আমাদের রাত পর্যন্ত ডিসিশন ছিল যে পুপাইকে নিয়ে যাব, কিন্তু সকালবেলা দেখছি আমরা যেহেতু বিকালের মধ্যে চলেই আসবো, তো তারপর হচ্ছে আজকে রবিবার, তো সেক্ষেত্রে বাবুও বললো যে তাহলে থাক, আর পুপাই তো তেমন ডিস্টার্ব করে না, তো এটা ওইটা খাবারগুলো একটু রেডি করে গেলাম। এবার চিন্তা তো একটা আছেই বলো, কিন্তু এতটা ইমার্জেন্সি কথা দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে না না গিয়েও পারছি না। এবার ওই যে সিচুয়েশান মানে এমন এমন হয়ে যাচ্ছে না, যেগুলো মানে বলতে গেলেও তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু বলবো, সবটাই বলবো ধীরে ধীরে, সময় আসলে ঠিক আমি বলে দেবো। তো যাকে এবার দেখা যাক কতটা কি সুরাহা হয়, কতটা কি হচ্ছে না হচ্ছে, আর কি বলবো। তো যার জন্যই আর পুপাই সোনাই দুজনেই থাকছে বাবুর সাথে। তো রান্না বান্না তো সব করাই আছে, এবার ঠাকুর ঠাকুর করে একটু কাজটা করে তাড়াতাড়ি করে যতটা পারা যায় তাড়াতাড়ি করে ট্রেনটা ধরে আবার ঘরে চলে আসবো। তো চলো, হ্যাঁ ওদিকে পুপাই আসলাম, হ্যাঁ আমি বিস্কুট নিয়ে আসবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্রিম বিস্কুট। বাবু আসলাম, তালা দিয়ে দাও গেট। তুমি এই ঘরে জানলাটা খুলে এখানেই বসে থাকো, তাহলে আসলে কেউ বুঝতে পারবে। বাবু আসলাম। দুর্গাপুর স্টেশনে চলে আসলাম, এবার যাচ্ছি চার নাম্বার প্ল্যাটফর্মে। কালকে রাতে সেই পৌনে একটার দিকে ঘুমিয়েছি, তো এখন না শুধু ঘুম পাচ্ছে জানো।
টাইমের আগেই পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশনে। আর ও ডিউটি করছিল, তো ডিউটি অফ হলো ছয়টার সময়। এবার ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা বসে আছি। এবার ট্রেন ঢোকার পালা, এবার ট্রেন আসলেই আমরা বেরিয়ে যাব। আর
চলো, হ্যাঁ গাড়ি চলে এসেছে।
জানো তো ঠাকুর সাথ দিচ্ছে।
যেদিনেই এরকম ট্রাভেল করছি সেদিনই দেখছি একটু মেঘলা মেঘলা থাকছে। আর আমার জানো তো গরম নেওয়া যায়, ঠান্ডা নিতে পারি, কিন্তু না ওই রোদ যে কড়া রোদ সেটা আমি নিতে পারি না, জানি না কেন। এবার সকালবেলা তো আমি কোনো কিছু খাইনি, সকালবেলা যদি কিছু খেয়ে বেরোই না আমার গা গুলাবে। তো ট্রেনে উঠলাম, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন চললো। তারপর জল খাচ্ছিলাম, তো একটু একটু খিদে পাচ্ছিলাম, আমি এক বোতল জল নিয়ে চলে এসেছিলাম। তো তার জন্যে একটু মুড়ি মাখা খেলাম। আগে জিজ্ঞেস করে নিয়েছিলাম কিন্তু সকালবেলা তো যে আলু টালুগুলো সব ঠিক আছে তো, রাতের আলু নাকি সকালে, কারণ আগেরবার যখন রানাঘাট গেছিলাম তখন আলু মাখা দিয়েছিল, আলুগুলো না গন্ধ গন্ধ ছিল, পুরো মুখটাই যেন নষ্ট হয়ে গেছিলো। তার জন্যেই আর জিজ্ঞেস করে নিলাম। তো বললো যে না সব ওকে আছে, সকালবেলায় সব কিছু করা। তো তার জন্যে একটু খেয়ে নিলাম। আর খেতে খেতেই চলে আসলাম রানাঘাট স্টেশনে। তো স্টেশন থেকে নেমে এবার যাচ্ছি বাড়িতে। আর এদিকে দেখা হয়ে গেল আমাদের ছোট্ট ফ্যামিলি মেম্বার Ravi Priyanka র চ্যানেল থেকে আমাদের এই দিদিভাইয়ের সাথে। দিদিভাই নাকি বাপের বাড়ি যাচ্ছে, তো দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, একটু গল্প হলো। এবার আমরা এখান থেকে বেরিয়ে ধরবো টোটো, টোটো ধরে বাড়িতে যাব। আর আমাদের কি চলছে আমি সব কিছু তোমাদের সামনে মানে তুলে ধরতে পারছি না, কারণ সব কিছু হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে বলবো। অনেক প্রবলেমের মধ্যে অনেক প্রবলেমের মধ্যে আছি। আর এদিকে একটু জল নিয়ে নিলাম, ঠান্ডা জলটা খেয়ে না শান্তি লাগলো। এবার জানো তো প্রবলেম আসলেই সলিউশন বেরোয়। এবার দেখা যাক, বলে না একজন ভুল করে অন্যজনের শাস্তি পেতে হয়, আমাদের হচ্ছে ঠিক তেমনটাই।
তো আমরা এই যে আসলাম বাড়িতে, এসে বসে আছি, কারণ এখানে চেয়ার টেয়ারও কিছু নেই, একটাই জায়গা আছে এই সিঁড়িতে। আর নিচে যেহেতু মানে গাছগাছালি বলতে কিছুই নেই, চারিদিকে বাড়ি, তো এই জন্যে এই উপরতলায় আসলাম। এদিকে এই যে ফাঁকা রয়েছে, এদিকে ফাঁকা রয়েছে, তো একটু বসলে হাওয়াটা পাওয়া যায়। তো একজনকে বলা হয়েছে, বলবো উকিল বলবো, হুম তো উকিল বলা হয়েছে, তো উকিল আসবে, কারণ একটু আমার যেগুলো কাগজপত্র রয়েছে সেগুলো একটু কি বলে ওগুলো অফিসিয়ালি একটু ভেরিফাই যেগুলো থাকে, তো সেগুলো একটু মনে হয় সব কিছু হুম ফার্স্ট স্টেজ যেগুলো হয়, তো সেগুলো একটু ক্লিয়ার করে রাখা ভালো।
হুম। অফিসিয়াল ভেরিফাই যেগুলো ফার্স্ট স্টেজ।
তো তার জন্যেই আর একটু একটু ধীরে ধীরে করে সব কিছু এগোচ্ছি। তো দেখা যাক কি হয় না হয়। তো এই আর তো বললো যে আসবে, আধা ঘন্টা বললো দেরি হবে, ওই জন্য বসে আছি, কী করব। ওইদিকে সবার সাথে দেখা হলো।
আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কোনো কিছু যদি করতে হয় না, যদি সবাই সামনে থাকে না, সবার ডিসিশান নেবে, শুধু একজনের ডিসিশান নিয়ে ভুল জায়গায় পা দিও না আর ভুল কাজ করো না, তবে কি না তোমার নিজের সব টাকা নষ্ট হবে। লাস্টে দেখবে একজনের কথা যে শুনেছ উনি পিছন দিকে ছুরি মারছে। তো আমরা যেটা করতে যাচ্ছি সেটা পুরোপুরি আইনিভাবে হচ্ছে।
আর আমরা অনেক মুখে বলেছি, অনেক কিছু হয়েছে, দেখছি যে না আমরা এত চালাকির সাথে আমরা পারছি না, পেরে উঠছি না। তো সবচেয়ে যেটা বুঝলাম যে ঠিক হবে যে আইনি পথে চলা। তো আমরা কারোর সাথে কোনো কিছু বলবো না, কিছু না, যা হবে আইন করবে, যা কথা আছে যা হবে সব কিছু ওই উকিলের সামনে হবে, না ঝগড়া না ঝাঁটি। একটাই কথা বলতে চাই, আমরা ঠিক জায়গায় থাকা সত্ত্বেও আজকে অনেক কিছু শুনতে হচ্ছে, হয়েছে, আর অনেক গলাবাজি শুনলাম, রীতিমতো হাঁপিয়ে উঠেছি, আর পারবো না, আমার নিজের জায়গাটুকুনি ঠিক করে রাখতে হবে। তো কপালে যা আছে তাই হবে। জীবনে অনেক বড় ভুল করেছি এই বাড়িটা করে। আমি ওকে অনেক বারণ করেছিলাম যে এই তিনতলা করো না। একটাই শান্তি, পাড়ার সবাই আমাদের সাথে আছে।
তো আমাদের উকিল দাদা এসেছিলো, সব কিছু হয়ে গেল, কাগজপত্র কিছু জেরক্স করার আছে, তো সেগুলো দাদাকে সাবমিট করতে হবে। তো সেগুলো এখন রবি জেরক্স করবে, করে এবার দাদাকে দেবে, আর আমি একটু পুচকুগুলোকে দেখে আসি। তো তুমি বেরো তাহলে,
হুম, আমি বেরিয়ে কোথায় থাকবো?
তুমি জেরক্স করতে কোথায় যাবে?
ও জেরক্স করে মেন রাস্তা থেকে যে নেমে আসলাম না মনোপুর ফুচকাওয়ালা, এই ইয়ে কী বলে ওটার নাম বলো না, ব্যাগের দোকান অত দূর না, তার আগে যে মোমো সেন্টার, ওই মোমো সেন্টারের সামনের বাড়িটা হচ্ছে উকিলের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যাগের দোকান আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, ওখান থেকে তো আমি মোমো সেন্টারের সামনে চলে যাব।
তাহলে তাহলে তুমি ওখান থেকে মোমো সেন্টারের ওখানে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
এখানে আমি তালা দিয়ে রেখেছি, তালা লাগিয়ে নামতে পারবে। তাহলে এখানে রেখে আসলে হবে।
সকাল থেকে সেই মুড়ি খেয়েছিলাম ট্রেনে। তো এবার চলে আসলাম আমাদের রানাঘাটের বিখ্যাত একটা কি বলবো হোটেল, আদর্শ হিন্দু হোটেল। তো আজকে খাওয়া হবে ভাত, ভাত ডাল সবজি ওই দিয়ে আজকে খাওয়া হচ্ছে। তো এদিকে সব কিছু চলে এসেছে, আর যেগুলো কাজ ছিল সেগুলো সুন্দর মতো হয়ে গেল। ধীরে ধীরে এগোচ্ছি। এবার তোমরা একটু আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক হয়।
আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। এবার খাওয়া দাওয়া করে ট্রেন ধরবো। তো আজকে এই আদর্শ হিন্দু হোটেলে, আদর্শ হিন্দু না হিন্দু আদর্শ হোটেল, কোনটা?
আরও সুন্দর।
আদর্শ হিন্দু হোটেলে। তো এবার আজকে ও বললো যে এখানে ভাত খুবই ভালো, ভাত তরকারি যেগুলো হয়। আর তো আজকে আর বিরিয়ানি নিলাম না, আজকে ভাত নিয়েছি। তো ভাতের সাথে আছে পুঁই দিয়ে মাথা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ডাল, আর হচ্ছে কি এটা রুই মাছের কালিয়া, আর হচ্ছে ঝুরি আলু ভাজা, এই দিয়ে আর ডাল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। দেখি কেমন। এই হচ্ছে আলু ভাজা, ঝুরি আলু ভাজা, এই মাছের কালিয়া, ডাল, আর এই মাছের মাথা দিয়ে পুঁই চচ্চড়ি, আর এই ভাত।
একটা মনের কথা বলছি, অনেকে বলে, না সেটা বলবো না, এটা কথাই আছে যে ভাত খাওয়ার সময় বা কিছু খাওয়ার সময় কথা বলতে নেই, কিন্তু জানি না কেন আমার এই ভাত খাওয়ার সময় যত কথা মনে পড়ে, যত বুদ্ধি মনে পড়ে, আমি জানি না। ঘুমাতে গেলে তখন কিছু মনে পড়ে না, হয় না যে শুয়ে শুয়ে কোনো আলোচনা হয় বা বসে বসে হয়, তখন আমার কিছু মাথা খুলে না। ওই ভাত খাওয়ার সময় খেতে থাকি, সবজি দিয়ে ভাত মাখি, তো তখন এক একটা সলিউশন মনে পড়ে, এক একটা বুদ্ধি মনে পড়ে, তখন ওই সাথে সাথে ডিসকাস করতে হয়। তো আমি এরকম জানো তো, ভাত খেতে বসলে আমার ওই মুখে দেখো, ওর পাশে কিন্তু ও আছে, ও কিন্তু কথা বলছে না, তো হুঁ হাঁ করছে, আর আমি শুধু পক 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 করেই যাচ্ছি। আর হ্যাঁ, খাবারগুলো কিন্তু দুর্দান্ত ছিল।
আমরা চলে এলাম রানাঘাট স্টেশনে, এবার ট্রেন ধরবো। আমরা চলে এলাম রানাঘাট স্টেশনে, এবার দেখছি ডাউনে কি আছে, অ্যানাউন্সমেন্ট হলেই তারপর নিচে যাব। আর শান্তিপুরে মনে হয় আসবে।
এটা শান্তিপুর রানাঘাট।
এবার আমরা বালিয়া ধরতে হবে, বালিয়া ধরে মানে বালিয়াটা ধরলে কি হবে, তাড়াতাড়ি করে বাড়িতে পৌঁছে যাবো, পাঁচটার মধ্যে বাড়িতে পৌঁছে যাবো। এবার বাচ্চাগুলোকে রেখে এসেছি, বাবুকে রেখে এসেছি না, মনে হচ্ছে কখন যাবো বাড়িতে, এরকম ইচ্ছা করছে।
আর একটা সুবিধা আছে, নৈহাটি থেকে দুর্গাপুর পর্যন্ত এসি টু টায়ারে যাওয়া যাবে, আরামসে জার্নি করা যাবে, কমফোর্ট জার্নি হবে, তাই না?
আচ্ছা, এখানে একটু একটু রোদ আছে, তেমন রোদ নেই, কিন্তু মাঝে মাঝে আবার মেঘ হচ্ছে, একটু হালকা হাওয়া হচ্ছে, তাও ঠিক আছে। চলো, ঠাকুর সাথ দিল আজকে। ডাউন কৃষ্ণনগর আসছে, চলো কৃষ্ণনগর ধরবো। গাড়ি ঢুকেও গেল সাথে সাথে।
হ্যাঁ ভালো।
আমরা নামলাম নৈহাটিতে, এবার নৈহাটি থেকে বালিয়া, বালিয়া এক্সপ্রেস আসবে, তারপর বালিয়াতে উঠে সোজা যাবো দুর্গাপুর। এখন নাকি আরো প্রায় আধ ঘন্টা কি ফর্টি মিনিট বসতে হবে, কারণ ট্রেন এখনো শিয়ালদা থেকে ছাড়েনি। ভালো লাগছে না, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখন নৈহাটিতে আছি, একটু বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। ঝিরি ঝিরি বৃষ্টি, তেমন কিছু না, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আরে বৃষ্টি দেখে না আমার ভিজতে ইচ্ছা করছে সত্যি। দুর্গাপুরে বৃষ্টি হচ্ছে না, জানি না আজকে কি হচ্ছে, কি ভ্যাবসা গরম। ও বাবা কি সুন্দর, দেখো এই যে দোকান থেকে দিল খেতে। তা দেখো পায়রাকে দেওয়ার জন্য কোটোয় কোটোয় রেখে রেখে দিয়েছে গম, এগুলো রোজ দেয় মনে হয়, ওই জন্যই আসে। আমরা দাঁড়িয়ে আছি নৈহাটিতে, এবার গাড়ি আসছে, আর এদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কি আরাম লাগছে বৃষ্টিটা।
গাড়ি ছেড়ে দিল। একটু ফ্রেশ হলাম, মুখ টুক ধুয়ে নিয়ে একটু ওই সানস্ক্রিন মাখলাম, সানস্ক্রিন মেখে একটু চুল টুল আঁচড়ে নিলাম। এখন কি শান্তি লাগছে, বাপরে বাপ, মানে কি যে লাগছিল। সেই সকালবেলা বেরিয়েছি, আর চুল কোকড়ানো চুল তো, এবার যদি একটু এদিক ওদিক হাওয়া লাগে সেই চুলের দিকে আর তাকানো যায় না। তো যাকে এখন একটু বসলাম আরাম করে, এবার যাবো দুর্গাপুরে। এবার দেখা যাক, মনে হচ্ছে কত তাড়াতাড়ি পৌঁছাবো যেন, সারাদিন তিনজন একা একা রয়েছে। আধা রাস্তায় যখন যাচ্ছি তখন একটা রিল করেছি, মানে সেভাবে তোমাদেরকে দেখানো হয়নি। কি সুন্দর বৃষ্টি হলো, বৃষ্টি হওয়াতে একদম কাজটা সুন্দর আবার ক্লিন হয়ে গেল। যত দুর্গাপুরের দিকে যাচ্ছি তত দেখছি বৃষ্টি নেই, কিন্তু ওই দিকটাতে ব্যান্ডেল, শক্তিগড়, ওই দিকটাতে বৃষ্টি হচ্ছে। চলো আমরা নামলাম, এবার বাড়ি যাই। এখানে কোনো বৃষ্টির নামো নিশান নেই, গুমোট গরম। টিটিটা ভালোই ছিল না, আরিও দিইনি না। ওই তো দুটো।
দুর্গাপুরের প্ল্যাটফর্মে যে সিঁড়িগুলো আছে, এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম যাওয়ার সিঁড়িগুলোতে কি সুন্দর করে আঁকা, আমি সেগুলো দেখে দেখে উঠছি আর গল্প করছি। এদিকে সব কলিগের সাথে দেখা হয়ে গেল, অনেক আড্ডা হলো আমাদের।
এখানে চলে এলাম সিঙ্গারা নিতে।
না, একদম লিক ফাটা দিবই না।
বেশ আজকে বিকালবেলাটা ভালোই একটা ছোট্ট মোট্ট আড্ডা হয়ে গেল। ওদের কলিগ রয়েছে, তার সাথে হচ্ছে টিটি দাদারা রয়েছে। তো টিটি দাদারা বলছে যে এত ঘোরা হচ্ছে, যেহেতু ওরা মেন পয়েন্টেই থাকে না, তো যখনই আসছি যাচ্ছি দেখছে, তো ওই জন্য আর একটু গল্প টল্প হলো, একটু হাসাহাসি হলো। তারপর বলছিলো চা খাওয়ার কথা, এবার আমি তো আর চা খাই না, তো সেগুলো আর খেলাম না। তো গল্প টল্প করে এই বেরিয়ে আসলাম। এবার গাড়ি নিচ্ছে, এখন অলরেডি পাঁচটা পঁচিশ হয়েই গেল। বাড়ি যেতে যেতে সেই চল্লিশ মিনিট তো লাগবেই। গাড়ি স্টার্ট দিচ্ছে।
গান্ধী মোড় এর পরের গোলাইটা না আমরা।
হুম, দেখো দিদিভাইয়ের সাথে। আরে মানুষ বেরিয়ে যাবে, এই জন্য কষ্ট লাগছে দেখে।
এটাকে লাগাবে গাড়িতে? ও এটাকে পাপাই গাড়িতে লাগাবে?
এসে আগে চান টান করলাম, মাথা চুবিয়ে চান করলাম এখন, মানে এত ভালো লাগছে। তাও আজকের ওয়েদারটা তো একদম নর্মাল আছে, কিন্তু এই চান টান করলাম তো শান্তি লাগছে। সেই সাত সকালে চান করে বেরিয়েছি। আর এবার সিঙ্গারা এনেছি, একটু মুখে দেবো, একটু আদর করলাম। এখন ওরা বসে আছে, আর একটু দেখি বাবু ভাত খেয়েছে, আমাদেরকে বলছে একটু ভাত খেতে, দেখি একটু খেলেও খেতে পারি। আর খেয়েছি তো ভাত, সেভাবে খাওয়ারও ইচ্ছা নেই। তো হ্যাঁ, মুড়ি আনতে যাবো, মুড়ি কালার পেন্সিল কিছু পাইনি, ওই জন্য এই যে এখন আসলো। তোর বাবা আবার যাবে ডাক্তারের খোঁজে, তো বাবুর জন্য আবার একটু ডাক্তার চেঞ্জ করা হবে, মানে যে ডাক্তারের কাছে দেখানো হয়েছে সেই ডাক্তারই বলে দিয়েছেন যে আরেকজন সার্জন আছে, তো ওনাকে দেখান ভালো হবে। তো তার জন্যেই আর যেটা বেটার হবে সেটাই তো চেষ্টা করবো, তাই না বলো? ডক্টর সপ্তাহে দুদিন কি তিন দিন বসে, তো তার জন্য খোঁজ নিয়ে আসবে যে কী কী বারে বসে, তো সেই হিসাবে দুদিন কি তিন দিন পরেই এই ডক্টরের মেডিসিনটা চলছে, তারপর ওই মেডিসিনটা স্টপ করলে স্টপ হয়ে গেলে ওই ডক্টরের কাছে দেখাতে নিয়ে যাবে। আর ভাল লাগছিল না গো, গুমোট গরম, এই বৃষ্টি শুরু হলো। ওর বাবা গেছে বেনাচিতিতে বাবুর জন্য ওই মেডিসিন আনতে, আর ডাক্তারের খোঁজে, তো দুটোই হলো। এবার ওর বাবা আসতে পারছে না, রবি মানে আটকে আছে। বাবা নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি। এখন বাজে পৌনে নয়টা, ওই সাড়ে আটটা পৌনে নয়টা। বাবু বৃষ্টি দেখো, আসো। বাবু শুয়ে, বৃষ্টি দেখো, রবি আটকায় পড়ছে, আসো। বাবু বলছে এত গরম লাগছে, এত গরম লাগছে। যাকে বৃষ্টিটা দিল গরমটা এখন কমবো। আমি এখানে কিছু গাছ টবের মধ্যে সব সাজিয়েছি, জানি না কেমন লাগছে।
কি ভালো লাগে। আজকে রাতের খাবার এই রয়েছে, আলু ভাজা করেছি, পটল ভাজা, আর এদিকে আলু সেদ্ধ মাখা দাও, আর এদিকে লাউ দিয়ে মুগ ডাল। রাত এখন বাজে পৌনে এগারোটা, একটু খাওয়া দাওয়া হলো, আর বাইরে একটু বৃষ্টি হলো, মোটামুটি ঠান্ডা এখন।
বড় ঘরে ঘুমাবি আয়। আরে বড় ঘরে ঘুমাবি তো, বড় ঘরে ঘুমাবি তো, এখানে ঘুমাবি, বড় ঘরে ঘুমাবি।
আর এবার একটু শোবো, বিছানা সব ঝাড়ার।
শিকড় শিকড় স্টিক, আরে শিখে করবি তো এখানে তো।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।